আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতা লুঙ্গি নিয়ে। আজকে সাদার মধ্যে চমৎকার ঘর সিস্টেমের লুঙ্গি, যা ঘর ঘর রেক রেক লুঙ্গি এবং খাড়া স্টাফের মধ্যে খুব চমৎকার চেকের লুঙ্গি। আপনারা তাসনিম শপ পেজে আরও অন্য অন্য পণ্য পাবেন, তার মাঝে লুঙ্গি তো পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি খেজুরও পাবেন এবং পাঞ্জাবি পাবেন, সুতি পিওর সুতি পাঞ্জাবিও পাবেন। আরও অন্যান্য প্রোডাক্ট আমাদের আছে, আপনারা চাইলে ইনবক্সে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে লুঙ্গিগুলো দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে লুঙ্গিগুলো দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সেটা হলো অ্যাশ কালারের মধ্যে, সাদার মধ্যে অ্যাশ কালার, দেখেন খাড়া স্টেপ, চমৎকার লুঙ্গিগুলা খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলো, সাড়ে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। দেখেন লুঙ্গিগুলো কত সুন্দর চমৎকার লুঙ্গিগুলা, সাড়ে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, পাঁচ হাত লুঙ্গিগুলা, সাড়ে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, মানে উন্নত মানের চিকন সুতা, একবারে খুব সুন্দর। দেখেন চমৎকার লুঙ্গিগুলা, খুবই সুন্দর চমৎকার লুঙ্গি। দেখেন লুঙ্গিগুলো একবার সফট এবং মোলায়েম। দেখেন পায়েরগুলো কত সুন্দর চমৎকার পায়ের, সাদার সাথে পায়ের কম্বিনেশন কত সুন্দর চমৎকার লুঙ্গিগুলো, একবার সফট মোলায়েম লুঙ্গিগুলা। লুঙ্গিগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে, তাই চিন্তার কোনো কারণ নাই। এখনই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে গিয়ে আপনারা লুঙ্গিগুলো অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনার যে লুঙ্গিটা ভালো লাগবে সেই লুঙ্গিটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে গিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর চমৎকার ঘর ঘর চেয়ে খুব সুন্দর এই লুঙ্গিগুলা, মাশাআল্লাহ। লুঙ্গি কোয়ালিটি এবং খুব সুন্দর চমৎকার লুঙ্গি। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখন ধোকা দিবে না, প্রতারিত করবে না। আলহামদুলিল্লাহ নির্দ্বিধায় ভিডিওতে যা দেখছেন বাস্তব লুঙ্গিগুলো আর সুন্দর সফট মোলায়েম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। দেখেন লুঙ্গির কোয়ালিটি এবং পায়েরগুলো কত সুন্দর চমৎকার পায়ের লুঙ্গিগুলো খুবই সুন্দর। দেখো কালার দেখেন, ডিজাইন ঘর ঘর ঘরের ডিজাইন আছে, হালকা করে কাজ করা, খুব সুন্দর। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখনোই ধোকা দেবে না, প্রতারিত করবে না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। দেখেন লুঙ্গি কালারগুলো কত সুন্দর চমৎকার।
চকলেট কালার খুব সুন্দর, এটা খুব চাহিদা আলহামদুলিল্লাহ আপনাদের এই লুঙ্গিগুলা আবার আমরা স্টক করেছি, কোনো অগ্রিম নিচ্ছি না, তাই কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা আপনার লুঙ্গিগুলো দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। যদি কথায় কাজে মিল হয় অবশ্যই লুঙ্গিগুলো রাখবেন, আর যদি মনে করেন কথা কাজে মিল নাই ভিডিও লুঙ্গিগুলো রাখবেন না, রিটার্ন দিবেন, ঠিক আছে?
আপনার
আমরা ঢাকার মধ্যে দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।